গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অফিস অফ দ্য ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল সেকেন্ডারি তেইশে জুন দু হাজার পঁচিশ তারিখের বিজ্ঞপ্তি নম্বর সাতশো উনপঞ্চাশ অবলিক জিইএন অবলিক এসি ফ্রম দ্য ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল এসি নদিয়া টু দ্য হেডস অফ দ্য ইনস্টিটিউশন জুনিয়ার হাই হাই অ্যান্ড হায়ার সেকেন্ডারি স্কুল আন্ডার ডিস্ট্রিক্ট অফ নদিয়া ইন দ্য ম্যাটার স্পেশালি পিটিশন সিভিল নাম্বার নাইন ফাইভ এইট সিক্স অফ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর দ্য স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল ভার্সাস বৈশাখী ভট্টাচার্য অ্যান্ড আদার্স আদার্স উইথ ম্যাটার্স রেফারেন্স দেখুন অনেবল সুপ্রিম কোর্টের তিন চার দু হাজার পঁচিশ তারিখের আদেশ অনুসারে এখানে বলা হচ্ছে ইন রেফারেন্স টু দ্য দ্যাব আই উড লাইক টু ইনফর্ম ইউ ড্যাট দ্য ক্যান্ডিডেটস হু ডু নট ফল উইদিন দ্য ক্যাটাগরি অফ টেন টেন ক্যান্ডিডেটস ক্যান্ডিডেট হ্যাভ বিন গ্যারান্টেড অপরচুনিটি মেট্যাক্ট রেসপেকটিভ সাব ডিভিশন অফিস টু ডে উইদিন তেইশে জুন দু হাজার পঁচিশ তারিখের এই বিজ্ঞপ্তি অনুসারে সমস্ত প্রধান শিক্ষকগণকে অবগত করা হচ্ছে যে সমস্ত শিক্ষক মহাশয়গণ টেন্টেড নন তাদেরকে পূর্ববর্তী চাকরি ফিরে পাওয়ার জন্য প্রাথমিক শিক্ষক বা অন্যান্য ডিপার্টমেন্টের চাকরি ফিরে পাওয়ার জন্য ইমিডিয়েটলি এই নোটিফিকেশন প্রকাশের পর মহকুমা অফিসে যোগাযোগ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং এটি উইদাউট ফেল করা হয়েছে দিস ইজ অর্থাৎ এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা মহকুমার শাসকের সঙ্গে যোগাযোগ করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী আপডেট অবশ্যই পাবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন জয় হিন্দ বন্দে মাতারাম ভারত মাতাকে জয়